প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। সহজ একাডেমি বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা পিওর কোরিয়ান ক্লাসটি করব। গত ক্লাসে আমরা সাইনো কোরিয়া শিখেছি। আমরা জানি সংখ্যা দুই প্রকার, সাইনো কোরিয়া এবং পিওর কোরিয়া। তো আমরা যেহেতু সাইনো কোরিয়া শিখেছি, এখন পিওর কোরিয়া শিখব। তো আমি একটা বিষয় আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যেটা আমি সাইনো কোরিয়ান ক্লাসে বলেছিলাম যে অধিক পরিমাণে গণনার ক্ষেত্রে সাইনো কোরিয়ান ব্যবহার হবে এবং কম পরিমাণ গণনার ক্ষেত্রে পিওর কোরিয়ান ব্যবহার হবে। এই বিষয়টা আপনারা মনে রাখবেন। বেশি পরিমাণ গণনার ক্ষেত্রে সাইনো কোরিয়া, কম পরিমাণ গণনার ক্ষেত্রে পিওর কোরিয়া। যেমন এখানে পিওর কোরিয়ান ব্যবহারটা দেখেন, মানুষ গণনার ক্ষেত্রে ঘড়ির ঘন্টা, মিনিট না কিন্তু ঘন্টা, মনে করেন একটা বাজে, সেই ক্ষেত্রে পিওর কোরিয়া ব্যবহার হবে। মানুষের বয়স কত হয়? 20, 30, 50, 60, 70, সর্বোচ্চ 80। বস্তু গণনার ক্ষেত্রে পিওর কোরিয়া ব্যবহার হবে। তাহলে সহজ কথা হচ্ছে, বেশি পরিমাণ গণনার ক্ষেত্রে সাইনো কোরিয়ান, কম পরিমাণ গণনার ক্ষেত্রে পিওর কোরিয়ান। আমরা এইভাবে জানব। তো এটা আমরা প্রথমে ব্যবহারটা দেখে নিলাম, মানুষ গণনা, ঘড়ির ঘন্টা গণনা, মানুষের বয়স গণনার ক্ষেত্রে এবং বস্তু গণনার ক্ষেত্রে পিওর কোরিয়া ব্যবহার হয়, এটা মনে রাখবেন। আমরা 10টা সংখ্যা নিয়ে নিছি, পিওর কোরিয়ার 10টা সংখ্যা নিয়ে গেছি। হানা, দুল, সেত, নেত, থাসত, ইয়সত, ইলগুপ, ইয়দল। এখানে নিচে জোড়া বাচ্চিম আছে, আমরা জানি রিউল বিয়োগ থাকলে রিউল উচ্চারণ হবে শুধু বাম পাশেরটা। ইয়দল, আহব, ইয়ল, এই হচ্ছে 10। এই 10টা আমাদেরকে মুখস্থ করতে হবে ঠিক যেভাবে আমরা সাইনো কোরিয়ান 10টা সংখ্যা মুখস্থ করেছিলাম। ওকে, তাহলে আমি আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে পড়বেন এবং মনে রাখার যে সহজ নিয়মটা, এই চারটা একসাথে পড়বেন। হানাদুল সেতনেত, হানাদুল সেতনেত, এরপরে দুইটা পড়বেন, থাসদ ইয়সদ, ইলগুপ ইয়দল, আহব ইয়ল। তার মানে এই চারটা পড়বেন একসাথে, এরপরে দুইটা দুইটা করে পড়বেন, তাহলে একটু ইজি মনে হবে এবং মানে সহজ মনে হবে, পারবেন। হানাদুল সেতনেত, থাসদ ইয়সদ, ইলগুপ ইয়দল, আহব ইয়ল। হানাদুল সেতনেত, থাসত ইয়সদ, ইলগুপ ইয়দল, আহব ইয়ল। এইভাবে আপনারা মুখস্থ করবেন। এখানে লক্ষণীয় একটা বিষয় আছে, সেটা হচ্ছে এই চারটি সংখ্যা এটা শর্ট করে পড়া হয়।
হানাকে পড়া হয় হান, দুলকে পড়া হয় দু, সেতকে পড়া হয় সে এবং নেতকে পড়া হয় নে। শুধু এই চারটি পরিবর্তন হবে, আর কোথাও কোনো পরিবর্তন নেই। সহজ কথা হচ্ছে শব্দের মাঝে যখন চলে যাবে তখন হানা থাকবে না, হান হয়ে যাবে। এখন আপনারা যদি হান দেখে মনে করেন এটা কোথায় থেকে আসলো, এজন্য আগেই আমি জেনে দিলাম। এটা দুইটা ভাবে মনে রাখবেন যে হানাকে শর্ট করে পড়ে অথবা শব্দের মাঝে যখন চলে যায় তখন এটা শর্ট হয়ে যায়। তাহলে হানা হয়ে যাবে হান, দুল হয়ে যাবে দু, সেত হয়ে যাবে সে, নেত হয়ে যাবে নে। হান দু সে নে, হান দু সে নে, এই চারটা শর্ট হয়ে যাবে, বাকি কোনো পরিবর্তন নেই। তাহলে আপনারা পড়ার ক্ষেত্রে এইভাবেই পড়বেন, এটি সুবিধা হবে। হান দু সে নে এভাবেই মুখস্থ করে ফেলবেন। তাহলে এই ছিল আমাদের 10টি সংখ্যা আমরা নিলাম পিওর কোরিয়া থেকে। এখন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। দেখেন ইয়ল মানে হচ্ছে 10, তাহলে 11 কিভাবে হবে? ইয়ল হান, সেম যেভাবে আমরা পড়েছিলাম সাইনো কোরিয়া ঠিক সেভাবেই। যেমন 10-এর সাথে 1 হয়ে 11 হয়ে গেল, এটা 10 এটা 1 হয়ে গেলে 11। যেমনটা আমরা সাইনো কোরিয়াতে পড়েছিলাম শিবিল, শিব 10 এবং ইলতে 1, 11, ঠিক আছে। সেমভাবেই এটাও হবে। তাহলে ইয়ল হান মানে হচ্ছে 11। এখন 12 লিখতে গেলে ইয়ল দু, ইয়ল সে, ইয়ল নে, ইয়ল থাসত, ইয়ল ইয়সত, ইয়ল ইলগুপ, এইভাবে আপনারা 19 পর্যন্ত পড়বেন। এখানে একটা জিনিস লক্ষণীয়, সেটা হলো 20-এ গিয়ে যেমন আমরা ওখানে যে ফর্মুলা ব্যবহার করে শিখেছি, এখানে আসলে 20-এর ক্ষেত্রে, 30-এর ক্ষেত্রে, 40-এর ক্ষেত্রে একটু পরিবর্তন হয়ে যাবে। যেমন 20-এ এসে হয়ে যাবে সোমল, সোমল, সোমল মানে হবে 20, ঠিক আছে। তার মানে আপনি যখন 10 পড়বেন, 10-এর পর থেকে ঠিক 1 2গুলো সাথে সাথে লাগিয়ে দিয়ে 11 12 এইভাবে 19 পর্যন্ত আনবেন। যখন 20 পড়বেন তখন সোমল পড়তে হবে। একই রূপভাবে 21 থেকে 29 পর্যন্ত ঠিক 1 2 সাথে আনলেই হবে। যেমন সুমুল হান, সুমুলহান মানে 21, সুমুলদু 22, সুমুলসে 23, সুমুলনে 24, এইভাবে 29 পর্যন্ত আনবেন। 30-এ গিয়ে হবে আবার সরণ, 30-এ গিয়ে হবে সরণ। তার মানে এখানে পিওর কোরিয়ার দুইটা বিষয়, একটা হচ্ছে প্রথমে 1 থেকে 10 জানতে হবে, এরপরে 20, 30, 40, 50, 60, 70, 80, 90, তার মানে আরও 8টা সংখ্যা আপনাকে শিখতে হবে বা শব্দ আপনাকে শিখতে হবে, তাহলেই পারবেন। 30 পারলেন, এখন আপনার 31 থেকে 39 ঠিক সেম নিয়ম, সরণ হান 31। এরপর যখন আপনি 40-এ চলে যাবেন তখন মাহুন, মাহুন মানে 40। এরপর 41 ঠিক সেম নিয়ম, মাহুলান। তাহলে এইভাবে আপনারা 50, 60, 70, 80, 90, 90 পর্যন্ত যাবেন। এই যে এখানে লেখা আছে, এটা আপনারা নোট করে নেবেন, আমি এই জন্য আপনাদের জন্য লিখে রেখেছি 90। এবং পিওর কোরিয়াতে ফেক মানেও 100, সাইনো কোরিয়াতেও ফেক মানে 100, পিওর কোরিয়াতেও ফেক মানে 100। তাহলে আমরা প্রথমে 10টি সংখ্যা শিখব পিওর কোরিয়াতে, এরপরে 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100 এইগুলো শিখবো, তাহলেই হবে। তাহলে কিভাবে করব? প্রথমে 10 পর্যন্ত শেখার পরে 10-এর সাথে আবার হান দু সেন এগুলো যুক্ত করে 11, 12, 13, 14 এইভাবে করব। এরপরে 20 শিখব, 20 শেখার পরে আবার 21 থেকে এই 20-এর সাথে 1 2 এইভাবে লাগিয়ে দিব 9 পর্যন্ত 29, হান দু সেন এ থাসত ইয়সত এইভাবে লাগিয়ে দিব 29। এরপরে 30 শিখব সরণ, সরণের সাথে আবার 1 2 9 পর্যন্ত লাগিয়ে দিয়ে 40 শিখব মাহুন, 40-এর পর আবার 1 2 লাগিয়ে দিয়ে শিখব 50 শূন্য। এরপরে এইভাবে 60, 70, 80, 90, 100 এইভাবে আপনারা শিখবেন, খুবই ইজি। পিওর করে 100 পর্যন্ত শিখলেই এনাফ। প্রথমে আমরা ব্যবহারগুলো শিখলাম। তাহলে আপনাদের কাজ হলো দুইটা, একটা হচ্ছে সংখ্যা শেখা, এরপরে এই 20, 30, 40, 50 এই 8টা শেখা। তো এই ছিল পিওর কোরিয়া। খুব কঠিন কিছু না, আপনাদের একটু প্রথম 10টা এবং পরে 10টার মতো বা 8টা মুখস্থ করলে হবে। তো পরবর্তী ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। খোদা হাফেজ।